আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধু। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন, মানে শত্রুকে শেষ করার জন্য এর আগে Islamic Amol Taweez বাংলায় অনেক আমল, অনেক তাবিজ, অনেক কিছু দিয়েছি। তবে আজকের যে আমলটা আমি আপনার কাছে রাখতে চলেছি, দেখেন, মানে এই আমলটা আল্লাহুম্মা আকফিনাহু বিমা শিতা, স্ক্রিনে দিচ্ছি, দেখেন ভাই, এই আমলটা যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ মাত্র 10 মিনিটের খেলা, মাত্র 10 মিনিটের মধ্যে আল্লাহ পাক যদি চায় মানে আপনার শত্রু সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে ইনশা আল্লাহুল আজিজ। ভাইরে, আমি আজকে অনেকগুলো কথা বলবো, যাদের ধৈর্য আছে থাকবেন, না হলে চলে যাবেন। মূল কথা হচ্ছে এরপরে আমি আর শত্রু দমনের আমল দেবো কিনা আমি জানি না। মূলত দেখেন যে আপনার উপরে কোনো শত্রু যদি অন্যায়ভাবে অবিচার করে, অন্যায়ভাবে অত্যাচার করে, আপনার উপরে আপনার শত্রু যদি অন্যায়ভাবে আপনার উপরে জুলুম করে, আপনি মাজলুম, পৃথিবীর কোনো মানুষ আপনাকে সাহায্য করছে না, এমতো একটা অবস্থায় এই আমলে কারিমা আপনি প্রতিদিন করবেন। ভাই, কেতাবে এসে হাদিস পাক বলছি আমি আপনার সঙ্গে, হাদিস পাক। প্রতিদিন ফজরের নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় আজকে শত্রু দমনের বেশ 3 থেকে 4টে মানে উপকরণ বলবো। ফজরের নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ পড়ে এই আল্লাহুম্মা আকফিনাহু বিমা শিতা, এটা সুন্দর করে পাঠ করবেন। কতবার পাঠ করব? 313 বার, 313 বার। 10 মিনিটও লাগবে না, 10 মিনিটও লাগবে না। 10 মিনিটের আগে আপনার শত্রু শেষ হবে ইনশা আল্লাহুল আজিজ। যারা বলে 24 ঘন্টায় রেজাল্ট, যারা বলে একদিনে রেজাল্ট, আমার বক্তব্য তাদের বাড়িতে আপনি বলুন আমি আপনার ঠিকানা দেন, আপনার ঠিকানায় চলে যাব, ওখানে 24 ঘন্টা থাকবো। বা Islamic Amol Taweez Bangla, অর্থাৎ রাজারহাট দরবার শরীফ অলওয়েজ ঠিকানা, অলওয়েজ সহকারীদের নাম্বার খোলা রয়েছে। একদিন আগে নাম লেখান, চলে আসুন, আলোচনা করুন, ইনশাআল্লাহ। কাজ করতে হবে না, 1 টাকা দিতে হবে না, কাজ নিয়ে পরামর্শ নেন। ভিডিওর মধ্যে কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে সহকারীদেরকে জিজ্ঞেস করেন ইনশাআল্লাহ।
তাহলে পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় আপনি 313 বার, মানে সূর্য উঠছে, উঠে যায়নি, এটাকে বলে জোয়াল উক্ত। শত্রুর ছবিকে আপনার সামনে নিয়ে আসেন, শত্রুর চেহারাকে চোখ বন্ধ করে আপনার সামনে নিয়ে আসেন। আনার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই আমলে কারিমা আপনি 313 বার পাঠ করবেন, পরে কয়েকবার দরুদ পাঠ করবেন, আল্লাহ শাহিদ আবার হাত তুলবেন, খোদা তুমি রহম আর করম করো, তুমি রহম আর করম করো আল্লাহ, তুমি যদি রহম না করো আমি একদম, আমি এক পা চলতে পারি না, তুমি রহম না করলে আমি বাঁচতে পারি না, তুমি রহম না করলে আমার খাদ্য হয় না, তুমি রিজিক দাতা, সম্মানদাতা, ইজ্জতদাতা, তুমি রহমানুর রহিম, মালিক ইয়াউমিদ্দিন। বুঝো? মানে কেউ আপনাকে 100% গ্যারান্টি দিয়েছে আর সেখানে আপনি চলে যাবেন, আশ্চর্য বিষয়। আরে মানুষ কখনো আল্লাহ হতে পারে না। মানে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, হুজুর আপনার কাছে 100% গ্যারান্টি, এক চান্সে ফোন কেটে দেয়, ভাই যেখানে 100% হয় সেখানে আগে চলে যাও, আমার কাছে 0% গ্যারান্টি, 0% গ্যারান্টি। ইয়ার কি হচ্ছে? 100% গ্যারান্টি, 24 ঘন্টায় কাজ না হলে, আমি 24 ঘন্টায় কাজ না হলে আমার মাতার কসম বলছি, খোদার কসম বলছি, আল্লাহর কসম বলছি, 24 ঘন্টা যদি কাজ না হয় আমি পাগল হয়ে যাব, আমার মাথা নষ্ট হয়ে যাবে, আমি একদম ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব। 24 ঘন্টায় আপনার শত্রু মরে যাবে। বাইরে আপনার ঠিকানা দাও, দেন আমি আপনার ঠিকানায় যাচ্ছি, 24 ঘন্টা আপনাকে ধরে বসে থাকবো। 24 ঘন্টা না, 48 ঘন্টা, এক সপ্তাহ আপনার ঠিকানায় বসে থাকবো। ইয়ার কি অনলাইন কাজ করবেন না, যদি করবেন মরে যাবেন 100%, মানে টাকাটা মরে যাবে। তাহলে এভাবে একদিন করবেন, আপনার শত্রু ইনশাআল্লাহ আপনার মিত্র ভাববে। দুদিন করবেন, আপনার শত্রু আপনার কাছে বিনয়ী হয়ে যাবে। 3 দিন করবেন, আপনার সমস্ত শত্রু আপনাকে সম্মান করবে ইনশাআল্লাহ। ভাই, হায়াত দেনেওয়ালা মালিক আল্লাহ, হায়াত জীবন মানে যদি কেউ নেয় তিনিই হচ্ছেন আল্লাহ। তাহলে শত্রুকে দমন করা মানে এটা, শত্রু পুরো ধ্বংস করা, অসুস্থ করা, অনেক কাজ আছে। Islamic Amol Taweez বাংলায় দেওয়া রয়েছে, ওগুলো দেখবেন। আমার বক্তব্য আজকের সাবজেক্ট হচ্ছে যে শত্রুকে নাশ করা, শত্রুতা থেকে আপনি, শত্রুর শত্রুতা থেকে আপনি বাঁচবেন কিভাবে? আপনি বস হয়ে যাবেন, আপনাকে দেখবেন তারা ভয় করবে, আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবেন না। নেই আমার কাছে টাকা, আছে আমার কাছে আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের আমল।
তাহলে মূলত কথা হচ্ছে, দেখেন, এত কসম কাটার কিচ্ছু নেই। আমার বক্তব্য হচ্ছে, আল্লাহর কসম, খোদার কসম, নবীর কসম, মার কসম, কোনো কসম লাগবে না। আপনি নিজে আমল করবেন, তারপরে দেখতে পাবেন সত্যতা। এই কসম ওই কসম, আমার বক্তব্য হচ্ছে আপনি কাজটা করে দেখুন, যদি হয় তো হুজুর ভালো, যদি না হয় তো হুজুর খারাপ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল খাদ্য খান, সত্য কথা বলুন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করুন। ইনশাআল্লাহ আমার আল্লাহ পাক যদি চায়, তার দয়া রহম আর করম ইনশাআল্লাহ আপনার ওপরে আসবে, হবে, হবেই। ভাইরে, আমি আপনাকে নিয়ে কথা বলছি। দেখেন, Islamic Amol Taweez বারবার একটা কথা, একই শব্দ বারবার বলে, সেটা হচ্ছে যে আপনি নিজে ট্রাই করুন। কোনো কবিরাজ, তান্ত্রিক, পীর সাহেব সব ধোঁকাবাজ, সব নয়, 99.99%, 01% ছাড়া সব ধোঁকাবাজ। টাকা নেব, আমার বক্তব্য হচ্ছে টাকা লাগবে না, এক টাকা খরচ হবে না, কোথাও যেতে হবে না, বাড়ির বাউন্ডারির ভেতরে বসে পাঁচ ওয়াক্ত তো নামাজ পড়ছেন, 11 দিন পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল খাদ্য, সত্য কথা বলা, তারপরে আপনি এই কাজটা করে দেখুন না, একদিন, দুদিন, তিন দিন, চার দিন, যত দেখবেন আপনার শত্রু আপনার ধ্বংস হচ্ছে, আপনার শত্রু বিনাশ হচ্ছে ইনশাআল্লাহ। এবার বলছি দেখেন যে আপনাকে কেউ কোনো ক্ষতি করেছে, একটা হয়ে গেল, তারপরেরটা বলছি দেখেন, কেউ আপনাকে মরণ বান মেরেছে, মেরে ফেলতে পারবে না, বা মরণ বান মারলে মানুষ মরে যায় অসুস্থ হয়ে, এটা হতে পারে। আমার বক্তব্য হচ্ছে আল্লাহ পাক তার কপালে ওটা রেখেছে, মানুষ পারে না, আল্লাহ তার হায়াতকে তুলে নিয়েছে এবং তার কপালে এটা লেখা ছিল। আপনাকে দিয়ে এ কাজটা করাবে, আল্লাহ ওই ওসিলা করে তাকে তুলে নেবে। ব্যাস, এটা ঈমান। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। বুঝেন? এবার বলছি দেখেন, তাহলে আমার বক্তব্য হচ্ছে, তাহলে এটা হচ্ছে একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে, যদি আপনার উপরে কেউ কোনো ক্ষতি করে, বেশ কয়েকটা গুণ লক্ষ্য করবেন। আপনার বাড়ি থাকতে ইচ্ছা করবে না, কারুর কথায় আপনার রাগ হবে, যে কারুর কথায় আপনার রাগ হবে, মারাত্মক রাগ, আপনি সহ্য করতে পারবেন না। এখন এই যে কারুর কথা আপনি সহ্য করতে পারবেন না, কেউ আপনাকে কোনো কথা বললে ওটা আপনি নিতে পারবেন না, আপন মানুষ আপনার দূর হচ্ছে, আপনার আপন মানুষ আপনার দূরে হয়ে যাচ্ছে, অথবা আপনি টাকা পয়সা আনছেন, টাকা পয়সা নেই, অর্থনীতি আপনার অবস্থা সম্পূর্ণ পরিমাণে ভেঙে পড়েছে, আপনার সমস্ত কিছু শেষ হতে চলেছে, শেষ হয়ে যাচ্ছে।
আমার বক্তব্য হচ্ছে, আপনার কাজ চলে যাচ্ছে, আপনার আপন মানুষ দূরে চলে যাচ্ছে, মানে আপনি যেদিকে তাকাচ্ছেন হাহাকার, রাত্রে ঘুম হচ্ছে না, অস্বস্তিকর লাগছে, গোসল করে এসে শুচ্ছেন, আবার ঘুমাচ্ছেন, কিন্তু জেগে জেগে ঘুমাচ্ছেন। ভাইরে, এ সমস্ত মানে বিষয় হচ্ছে আপনার উপরে কেউ কোনো ক্ষতি করেছে, এগুলোকে কাটান করেন। কিভাবে করব? তিনটে কাঁঠাল পাতা নেন, এটাও 1 টাকাও খরচ নেই, আল্লাহর কালামে খরচ হয় না। যখন কেউ কাউকে বশীকরণ করছে, কেউ কাউকে মানে কাউকে ডিরেক্ট বান মারছে, এই করছে সেই করছে, সেক্ষেত্রে ভিন্ন কথা। Islamic Amol Taweez Bangla, সেক্ষেত্রে 10-20 হাজার টাকা এসে কাজ করবে, দেখবে, বুঝবে, খরচ করবে না করবে সেটা তার ব্যাপার। আমার বক্তব্য হচ্ছে, তাহলে এগুলো একটা বিষয় রয়েছে, এগুলো আপনি ফলো করুন, মেনটেন করুন, ইনশাআল্লাহ আল্লাহর দয়া রহমার করম হবে। ভাই, আমি বলছি দেখেন, তাহলে তিনটে কাঁঠাল পাতার উপরে আপনি আপনার নাম লিখবেন, আপনার পিতার নাম, মেয়ে হলে তুমি তোমার নাম, তোমার মায়ের নাম, হয়ে গেল। এবারে পরপর লিখবে তিনটে কাঁঠাল পাতার উপরে সেম সেম। প্রথম কাঁঠাল পাতার উপরে তিনবার সূরা ফালাক পাঠ করবে, একবার ফুঁ দেবে, তিনটে নামের উপরে দাগ কেটে আপনি কেটে দেবেন, পাতাটা সাইড করেন। তারপরের পাতা সুন্দর করে তিনবার সূরা নাস পাঠ করেন, তিনবার পাতাটা কেটে দেবেন, একবার ফুঁ দিয়ে পাতাটা সাইড করে দেন। তারপরে আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন, স্ক্রিনে দিচ্ছি, সাতবার পাঠ করবেন, সাতবার কেটে দিয়ে আর ওই পাতাটাকে সাইড করে দেন। খালের পানি, গঙ্গা পানি, মানে যে কোনো জোয়ার ভাটার পানি, তার উপরে একটুকুনি আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন সাতবার পরে পাঠ করে ফুঁ দিয়ে সাতবার ফুঁ দেবেন এবং ওই পানি দিয়ে চান করবেন, গোসল করবেন। তারপরে ওই তিনটে পাতা একটা কালো ছাগলকে খাইয়ে দেন। ইনশাআল্লাহ জিতনা বড় জাদু হোক, জিতনা বড় না, মোটামুটি একটা জাদু যদি হয়, ইনশাআল্লাহ মানে আপনার উপরে আসর করা জাদু ইনশাআল্লাহ ক্ষতি হবে, নষ্ট হবে জীবনের মতো। আল্লাহ পাক তার কালামের ওসিলা করে আপনার উপরে রহম আর করম করবে ইনশাআল্লাহ। তারপরে 33 হাত তাবিজ আপনি আপনার কাছে ধারণ করেন। পুতুল বান, পুতুল দিয়ে বান মারা, যদি কেউ ওটা করে তালা পড়া করে বসি, তালা পড়া মানে পড়া করে যদি সমুদ্রে ফেলে দেয়, এটা কাটানো অসম্ভব, কিন্তু তারপরেও সম্ভব, অনেক কঠিন ব্যাপার। এটা স্ক্রিনে বা ফোনে আমি বলবো না, এটা অনেক ব্যাপার স্যাপার আছে, কারণ এটা ভালো কাজের থেকে খারাপ কাজে ব্যবহার হবে বেশি।
আল্লাহুম্মা আকফিনাহু বিমা শি'তা। আমলটা আপনি করছেন, স্ক্রিনে দিচ্ছি, এটা দেখে দেখে কমেন্ট বক্সে লেখেন না ভাই। আমার বক্তব্য হচ্ছে, আপনি কাজ করছেন তো, আপনি আপনার কমেন্ট দেখে, আপনার কাজ দেখে আরও পাঁচজন মানুষ যেন ভালোবেসে, ভালো লেগে কাজটা করে, তাদের জীবনে তারা সুখী হয়। আপনি বুঝতে পারছেন না। মানে আমার কাছে বক্তব্য হচ্ছে, আল্লাহর কালাম সত্য। তা আমার জীবনে যদি খারাপ হয়, তারপরে আল্লাহর কালাম মিথ্যা না। আমি চিটিংবাজ, আপনি চিটিংবাজ, XYZ কবিরাজরা চিটিংবাজ, খোদার কালাম সত্য। এটা আপনি লিখবেন না, আল্লাহর কালাম সত্য। হ্যাঁ, আমি মিথ্যেবাদী, আমি চিটিংবাজ, আমি টাকা খাই, আমি কাজের আগে 3-4 দিন আগে টাকা নেই, এসব সব লেখেন। সমস্ত কবিরাজ বাটপার, সমস্ত কবিরাজ চিটিংবাজ, তারপরেও তো আপনাকে মানতে হবে আল্লাহর কালাম সত্য। ভাইরে, এই আমলগুলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে লিখেছে, এটা সত্যবাণী। তাহলে আমার বক্তব্য হচ্ছে, আমি করেছি, হয়নি, হয়তো আমার জবান ঠিক নয়, আমার চলাফেরা ঠিক নয়, কিন্তু আপনি তো ঠিকঠাকভাবে করুন, ইনশাআল্লাহ কাজ হবে। আপনি করুন তো। কমেন্ট বক্সে লেখেন আল্লাহর কালাম সত্য। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না। মানে যদি কঠিন কোনো বান হয়, আশেপাশে কোনো ভালো কবিরাজ, আল্লাহওয়ালা মানুষের সঙ্গ লাভ করেন এবং তার কাছ থেকে এটাকে কাটিয়ে নেন, না হলে আপনি এমনি সহজভাবে পারবেন না। যেটা পারবেন ওটা আমি বলে দিলাম। টুকটাক বদনজর, টুকটাক জাদু কুফরি, কুফরি সেকেন্ডে উড়ে যাবে, কারণ খোদার কালাম শ্রেষ্ঠ। আপনি কমেন্ট বক্সে লিখেছেন খোদার কালাম শ্রেষ্ঠ, তার উপরে আর কিছু হতে পারে না। আজকের আলোচনা এই পর্যন্ত। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।